বর্ধিত 15% ভ্যাট ও 10% এসডি প্রত্যাহারের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বৃহস্পতিবার দুপুরে গাইবান্ধা শহরের ডিবি রোডের গানাসাস মার্কেটের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। রেস্তোরাঁ মালিক সমিতি গাইবান্ধা জেলা শাখা এ মানববন্ধন কর্মসূচির আয়োজন করে। মানববন্ধন কর্মসূচি চলাকালে বক্তব্য দেন কেন্দ্রীয় রেস্তোরাঁ মালিক সমিতির সহসভাপতি আসিফ মাহমুদ তমাল, কেন্দ্রীয় সদস্য বাবুলাল চৌধুরী, সংগঠনের জেলা শাখা সভাপতি তবারক হোসেন, সাধারণ সম্পাদক বাদল চন্দ্র ঘোষ, সদস্য কাজী নাজমুল হাবিব তমাল, গোলাম রাব্বানী, আবুল কালাম আজাদ প্রমুখ। বক্তারা বলেন, সরকার হঠাৎ করে অর্থ বছরের মাঝামাঝি সময়ে রেস্তোরাঁ সেক্টরের উপরে ভ্যাটের হার 3 গুণ বৃদ্ধি করেছে। যেখানে দীর্ঘদিন ধরে দেশে উচ্চ মূল্যস্ফীতি বিরাজ করছে, সেখানে হঠাৎ করে ব্যবসায়ীদের সাথে কোনো আলোচনা না করে তৈরি পোশাক, রেস্তোরাঁ, মিষ্টি সহ 43টি পণ্য ও সেবার উপরে মূল্য সংযোজন কর মূসক বা ভ্যাট বাড়ানোর সিদ্ধান্তটি অবিবেচনা প্রসূত। মানববন্ধনে বক্তারা রেস্তোরাঁ সেক্টরের বিদ্যমান নানাবিধ সমস্যা তুলে ধরে ব্যবসায়ীদের উপর বর্ধিত ভ্যাট ও এসডি প্রত্যাহারের জোর দাবি জানান। অন্যথায় আগামীতে কঠোর কর্মসূচি গ্রহণ করা হবে।